এক নাম্বার, সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একজন, আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে, স্বীকার করতে হবে। বর্তমান জামানায় দেখা যায় ইহুদি নাসারারা একের অদ্বিতীয়কে ঈমান আনে, কিন্তু মুসলমান এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে।
আল্লাহর প্রতি ঈমান আনেন।
ঈমান কিভাবে নষ্ট হয়?
ঈমান কিভাবে নষ্ট?
বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরাতুন নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যত বিধান দিয়েছেন, প্রত্যেকটা বিধানের উপর পরিপূর্ণ মানার নাম হলো ঈমান।
বিসমিল্লাহর বা থেকে
আর এই প্রত্যেকটা বিষয় থেকে একটা সূরা নয়, একটা আয়াত নয়, একটা শব্দকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, ডাইরেক্ট তার ঈমান হারিয়ে যাবে।
ঈমান হারিয়ে যাবে।
বিসমিল্লাহর বা থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরাতুন নাসের শেষের সিন হরফ পর্যন্ত এর ভিতরে যা আছে প্রত্যেকটা মানার নাম হলো ঈমান। আর এই ঈমান নষ্ট করার জন্য একটা সূরা অস্বীকার করার দরকার নাই, একটা আয়াত অস্বীকার করার দরকার নাই, একটা শব্দ অস্বীকার করলে ডাইরেক্ট ঈমান বাতিল হয়ে যাবে।
ডাইরেক্ট ঈমান বাতিল হয়ে
যুগের পর যুগ যত নবী রাসূল জমিনের মধ্যে এসেছে, প্রত্যেকটা নবী এসে ঈমানের দাওয়াত দিয়েছেন।
যত নবী রাসূল এসে ঈমানের দাওয়াত দিয়েছেন,
আর প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের পরীক্ষাও নিয়েছেন।
প্রত্যেকটা নবীকে ঈমানের পরীক্ষাও নিয়েছেন।
যেই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের পরীক্ষা নেন, বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসেন, এই জন্য ঈমানের পরীক্ষা নেন।
ভালোবাসেন, এই জন্য ঈমানের পরীক্ষা নেন।
মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন একদিন ঘরের মধ্যে তাকাইয়া দেখে তার ঘরের মধ্যে যেই দাসী ছিল জবান দিয়া কি জানি আস্তে আস্তে জিকির করে।
মুসা আলাইহিস সালামের জামানায় একদিন ঘরের মধ্যে তাকাই মধ্যে কি জানি আসতে
ফেরাউন নজরটা ওই দাসীর প্রতি চলে গেল। ফেরাউন জিজ্ঞেস করে, এরে দাসী, কার নাম জপতেছ? বলে, ফেরাউন, আমি আমার আল্লাহর নামে জিকির জপি। ফেরাউন ডাক দিয়ে বলে, আমি তো ক্ষুধা, আবার আমাকে সারা কার জিকির করো? এবার দাসী ডাক দিয়ে বলে, ফেরাউন শোন, তোমারে যেই আল্লাহ বানাইছে ওই আল্লাহর নামে আমি জিকির করি।
আমি জিকির করি।
ফেরাউন এবার বলে, দাসী, একবার যা বলছো মাইনা নিছি, দ্বিতীয়বার আর বলবা না, কারণ ক্ষুধা তো আমি, আবার কোন ক্ষুধার গোলামি করো, কার জিকির জপ?
গোলামি করো।
কার জিকির জপ?
দাসী ডাক দিয়া বলে, ফেরাউন শুন, জীবন চলে যেতে পারে, ঈমান বিক্রি করতে পারবো না।
বলে ফেরাউন
যেই মাওলা তোমাকে বানাইছে ওই মাওলার প্রতি ঈমান আনয়ন করেছি, জীবন দিতে রাজি, ঈমান ছাড়তে রাজি না। ফেরাউন তার সঙ্গ বঙ্গকে ডাক দিয়া বলে, এই দাসীর চারটা সন্তান আছে, চারটা সন্তানকে আমার কাছে নিয়ে আয়। ফেরাউনের কথা মতোই হামান্যা ওই দাসীর চারটা সন্তানকে নিয়ে আসলো। ফেরাউন একে এক করে ওই দাসীর চারটা সন্তানকে টকবক জ্বলন্ত তেলের মধ্যে পুড়ে ফেলল। ফেরাউন ডাক দিয়ে বলে, দাসী, সারাটা জীবন আমার ঘরের মধ্যে কাটাইয়া দিলি, এবার ঈমান ছেড়ে দে, ওই আল্লাহর প্রতি আমার প্রতি ঈমান আনয়ন কর, আমাকে খোদা বলে বিশ্বাস কর, তাহলে তোর সন্তানদেরকে ছেড়ে দিব। দাসী শিকার হয় না, বলে জীবন দিতে রাজি, সন্তান তো পরের কথা, নিজের জীবন দিতে রাজি, ঈমান ছাড়তে রাজি না। দাসীর কথা শোনার পর ফেরাউন একের পর এক সমস্ত সন্তানকে তেলের মধ্যে পুড়ে ফেললো। দাসীকে এবার ডাক দিয়া বলে, দাসী, ঈমান আন আমার প্রতি, আমি তোকে ছেড়ে দিব। দাসী ডাক দিয়া বলে, জীবন থাকতে ঈমান তোর প্রতি আনতে রাজি না। এবার দাসীকে বলে, দাসী, খুব ভালো করে বললাম, ঈমান ছেড়ে দে ওই আল্লাহর প্রতি, আমার প্রতি ঈমান আনয়ন কর, আমি তোকে ছেড়ে দিব। কোনোভাবেই দাসী রাজি হই না। এক পর্যায়ে দাসীকে হত্যা করে ফেললো। এবার ফেরাউন ঘরের মধ্যে ডাক দিয়া বলে, আসিয়া দেখ, আমার দাসীটা আমার ঘরের মধ্যে এতদিন কাটাইলো, কিন্তু সে আমাকে ক্ষুধা মানে না, ক্ষুধা মানে অন্যজনের, এই জন্য সাইজ করে দিছি, একেবারে সাইজ করে দিছি।
একেবারে শেষ করে দিছে।
এবার ফেরাউনের স্ত্রী আসিয়া ক
ফেরাউনের স্ত্রী আসিয়া
যে ওই ব্যক্তি সাইজ করছো না, ওই ব্যক্তি বালা কামের মধ্যেই ছিল, তুমি যে কুকাইমিয়া এই জন্য এই কাম করছো।
কুকাইমিয়া, এই
কি বলো, তুমি তো দেখি ওই লাইনের কথা বলতেছ,
তুমি তো দেখি ওই লাইনের কথা বলতেছ,
তুমি তো ওই লাইনের কথা বলতেছ, ক্ষুধা তো আমি, তা আমার এবার দিয়ে আরেকজনের জিকির জপে, এই জন্য সাইজ করে দিছি, সন্তান সহ দাসীর এই দুনিয়া থেকে বিদায় করে দিছি।
তুমি তো দাসীর এই দুনিয়া থেকে বিদায় করে
তুমি তাকে দুনিয়া থেকে বিদায় করেছো না, বরং তুমি তাকে হত্যা করে আল্লাহর জান্নাতের মধ্যে পাঠাইয়া দিছ।
আল্লাহর জান্নাতের মধ্যে
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
এখন আসিয়া বলে
এখন আসিয়া বলে
যে তুমি তো তাকে জান্নাতে পাঠাই দিছ।
যে তুমি তো
ফেরাউনে ক, তুমিও বুঝি ওই লাইনের।
তুমি
আচ্ছা তুমি কৌসান, আমি তো ফেরাউন ক্ষুদা, তা আরো কোনো ক্ষুদা আছে জমিনে?
আরো কোন
আসিয়া ক, তুমি কিসের ক্ষুদা? যেই আল্লাহ তোমাকে বানাইছে তিনি হলেন রব, দুনিয়ার মধ্যে অন্য মানুষকে ক্ষুদা বলে স্বীকার করতে রাজি না।
মানুষকে খোদা বলে স্বীকার
ফেরাউন গেছে চেইতা, হ্যাঁ তুমিও দেখি দাসীর লাইনে হারতেছ।
এইটা তুমিও দেখি
আসিয়া, ক্ষুদা আমারে মারো, নাহলে তোমারও শেষ করে দিব।
খোদা আমারে মারো,
ফেরাউন তার স্ত্রীকে বলতেছে, খুদা আমাকে মানো, নাহলে জমিন থেকে তোমাকেও সাইজ করে দিব। এবার আসিয়া ডাক দিয়ে বলে, ফেরাউন ভালো করে শুনে রাখো, যেই আল্লাহ তোমার আমারে বানাইছে ওই আল্লাহকে বাদ দিয়া তোমাকে খুদা মানতে রাজি না। এবার ফেরাউন বলে, বিবি আমাকে খুদা বলে স্বীকার করবি না, তাহলে আমার কঠিন শাস্তি ভোগ কর। এই কথা বলার পর ফেরাউন তার বন্ধুকে হামান্নাকে ডাক দিয়া বলে, বন্ধু আমার বিবি আমাকে খোদা বলে স্বীকার করে না, আমার বিবিকে দুনিয়া থেকে বিদায় করে দিব। এবার ফেরাউন কি করছে, আসিয়ারে উলঙ্গ কইরা উত্তপ্ত বালির উপরে পেরাক মেরে দিছে। আসিয়া গরম বালির মধ্যে শুইয়া শুইয়া আল্লাহর নামের জিকির করে আর মুস্কি মুস্কি হাসি। এবার ফেরাউন ডাক দিয়ে বলে, বিবি ঈমান ছাড়, নয়তো দুনিয়া থেকে বিদায় করে দিব। আসিয়া কোনোভাবেই রাজি না। এবার আসিয়াকে ডাক দিয়ে বলে, বিবি ঈমান ছাড়বি না, শরীর থেকে চামড়া খসাবো। এই কথা বলার পর ফেরাউন আসিয়ার শরীর থেকে একের পর এক চামড়াগুলো টানতে টানতে জলজান্ত মানুষের শরীর থেকে চামড়া উঠাইয়া নিতেছে। তারপর ঈমান ছাড়তে রাজি না, একে একে চামড়া উঠাইতে শুরু করলো। হামান্য ডাক দিয়ে বলে, ফেরাউন এভাবে সাইজ হবে না, তোর প্রতি ঈমান আনবে না, তোর বিবিকে জমিন থেকে বিদায় করে দে। এবার আসিয়াকে বলে, আসিয়া ঈমান ছাড়, নইলে পাথর মেরে মেরে ফেলবো। আসিয়া কোনোভাবে ঈমান ছাড়তে রাজি না। ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া ঈমান তো ছাড়বি না, দুনিয়া থেকে বিদায় হয়ে যা। এবার আসিয়া এই কথা শোনার পর মুস্কি মুস্কি হাসে। এবার ফেরাউন ডাক দিয়ে বলে, বিবি মরার সময় একটা সত্য কথা বলে যা, আমি তোকে দুনিয়া থেকে বিদায় করে দিতে চাই, তারপরও তুই মুস্কি মুস্কি কেন হাসস? আসিয়া ডাক দিয়ে বলে, তুমি যে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবা, কিন্তু আমি আমার মাওলাকে বলেছি, এরা আরশের মালিক, জীবন একবার নয় হাজার বার দিতে রাজি, ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় হতে চাই না। তোমার পাশে আমার জন্য একটা ঘর বানিয়ে নাও। আমি মাওলার কাছে এই দোয়া করার পর ঈমানি চোখ দিয়া তাকাইয়া দেখি আমার মাওলা জান্নাতের মধ্যে একটা ঘর রেডি করে জান্নাত থেকে শুরু করে মাটি পর্যন্ত ফেরেশতার লাইন ধরে দিছে, আর প্রত্যেকটা ফেরেশতা আমাকে জান্নাত নেওয়ার জন্য স্বাগতম জানাচ্ছে, এই জন্য আমি হাসতেছি। তাহলে বলেন ঈমানের কত দাম, ঈমানের কত দাম। প্রত্যেক যুগে যুগে নবী রাসূল সাহাবায়ে কেরাম ঈমানের পরীক্ষা দিয়েছেন, জীবন দিতে রাজি, ঈমান ছাড়তে রাজি না। তাহলে চারটা কোয়ালিটির মধ্যে এক নাম্বার কি পাইলাম? ঈমান আনতে হবে আল্লাহ তাআলার প্রতি। কেমন ঈমান? যে সাহাবায়ে কেরামের ঈমানের মতো আমাদের ঈমান থাকতে হবে, যে জীবন যেতে পারে, জেল হতে পারে, ফাঁসির কাস্টে ঝুলতে পারি, ঈমান ছাড়তে রাজি না। কিন্তু আমাদের সমাজের মধ্যে ঈমান চূড়া ঢুকে গেছে। প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা মহল্লায়, পাড়ায় পাড়ায় ঈমান চূড়া ঢুকে গেছে।
আপনার আমার ঈমানকে নষ্ট করার জন্য সর্বদাই দেখবেন এরা আমাদেরকে বিভ্রান্তি করার জন্য সর্বদাই গুনার কাজে ডাকতেছে, নেকের কাজে ডাকে না।
নেকের কাজে।
দুই নাম্বার কোয়ালিটি হলো ওয়া আমিলুস সালিহাত, সৎ কর্ম করা, আল্লাহর নামাজ আদায় করা।
দুই নাম্বার
আজকে আমার বিষয় হলো নামাজ, ঈমান। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ আদায় করা আমার জন্য। এই নামাজ কায়েম করতে গিয়ে আল্লাহ নবী কত কষ্ট করেছেন। যুবক ভাইরা রে আমার, আল্লাহ তাআলা কুরআন ও কারীমের যত বিধান দিয়েছে, নামাজ ব্যতীত সমস্ত বিধান হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দ্বারা জমিনে পাঠাইছে। একমাত্র নামাজটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে তার বাড়িতে দাওয়াত নিয়া তারপর সরাসরি নামাজ দিয়েছেন। যত বিধান দেখেন জমিনের মধ্যে, এই কোরআনের প্রত্যেকটা বিধান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যম দ্বারা পাঠাইছে। একমাত্র নামাজটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ফেরেশতার মাধ্যম দ্বারা পাঠাই নাই, বরং তার মাহবুবকে, তার বন্ধুকে আরশে আজিমে দাওয়াত দিয়া নিয়া পাশে বসাইয়া বন্ধুর সাথে কথা গোপনের পর বন্ধু যখন জমিনে চলে আসবে, বন্ধু বলে, আল্লাহ আমি তো তোমার সাথে সাক্ষাৎ করেছি, আমার উম্মত তোমার সাথে কিভাবে সাক্ষাৎ করবে? এই কথা বলার পর আল্লাহ তাআলা তার বন্ধুর জন্য, উম্মতের হাদিয়ার জন্য নামাজ পাঠাইয়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
পাঠাইয়া দিছেন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছিলেন। কয় ওয়াক্ত বলেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে ফিরে আসে, পথিমধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। মুসা নবী বলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য কি দিয়েছেন? করে বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। নবী আপনার উম্মত পড়বে না, কারণ আমি তো জমিনে প্র্যাকটিক্যালে দেখে আসছি আপনার উম্মত পড়বে না, কমিয়ে নিয়ে আসেন। এক এক করে যাইতে যদি আল্লাহর নবী পাঁচবার নয় বার পর্যন্ত যাওয়ার পর পঁয়তাল্লিশ অক্ত নামাজ কমিয়ে ফেলেছেন। এবার আল্লাহ নবী মুসার সাথে আবার দেখা, বলে নবী কয় অক্ত আনছেন? ক পাঁচ অক্ত। কই এইটাও পড়বে না, আরবার কমিয়ে নিয়ে আসেন। ক আমি তো আমার উম্মতের দুই অক্তই পড়াইতে পারছি না, পাঁচ অক্ত জমিনের মধ্যে পড়বে না আপনার উম্মত, কমিয়ে নিয়ে আসেন। আল্লাহ নবী বলে না, আমি নয় বার পর্যন্ত গেছি, এবার অনেক লজ্জা লাগে, আমি আল্লাহর কাছে আর যাইতে পারবো না, কমাইতেই পারবো না।
আর যাইতে পারবো না, কমাইতেই পারবো।
আমরা তো নামাজটাকে নামাজ মনে করি, নামাজটা মূলত নামাজ না, নামাজটা হলো আল্লাহর বান্দার সাথে আল্লাহর একটা প্রেমের খেলা। কেমনি ভাবে আল্লাহর নবী বলেন, যখন কোন বান্দা নামাজে দাঁড়ায় তখন স্বয়ং আল্লাহর সাথে কথা হয়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাত্রিটা যখন শেষ পর্যায়ে চলে যেত, আমার মনে হইতো রাত্রিটা কখন শেষ হবে। মাওলা আমাকে ডাকে, এরে আলী আয়, আমি আল্লাহর সাথে একটি কথা বল। সারা রাত কাটাইয়া দিলি, আমি আল্লাহর সাথে কথা বললি না। এরে আলী আয়, আমি আল্লাহর সাথে একটু প্রেমের খেলা খেল, একটু আয় নামাজে দাঁড়াইয়া যা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফজরের পর আবার যখন জোহরের রক্ত চলে আসতো, মনে হইতো আমার আল্লাহ ডাকে নামাজের জন্য না, বলে আলী রে আয়, আমি আল্লাহর সাথে একটু প্রেমের খেলা খেলা, আমি আল্লাহর সাথে একটু কথা বল। কারণ আমার হাবিব যখন পাঁচ ওয়াক্ত নামাজ জমিনে নিয়ে আসে, আমার হাবিব চক্ষু ভরা অশ্রু নিয়ে কান্না করে, আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ যদি না আদায় করে আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইব? তখন আমি আমার বন্ধুকে সান্ত্বনা দিয়েছিলাম, এরে বন্ধু চিন্তা করবেন না, আপনার উম্মতকে আমি রব ডাইকা ডাইকা নামাজ আদায় করাইব। শুধু নামাজ আদায় করব না, আমি আপনার উম্মতকে ডাইকা ডাইকা প্রেমের খেলা খেলবো। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এটা হচ্ছে প্রেমের খেলা, আশিক মাশুকের খেলা, বান্দার সাথে আল্লাহর প্রেম, এটাই জমিনের মধ্যে সবচেয়ে বড় ভালোবাসা।
জমিনের মধ্যে সবচেয়ে বড় ভালোবাসা।
এটা কেমন একটা দামি ভালোবাসা।
এটা কেমন একটা
আল্লাহ নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব নেবেন। জমিনের মধ্যে যা কিছু দেখতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন না তুমি ধনী ছিলা না গরিব ছিলা, তুমি রাজা ছিলা না বাদশা ছিলা, তুমি ডাক্তার ছিলা না ইঞ্জিনিয়ার ছিলা, কোনো কিছু জিজ্ঞাসা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। আরে বান্দা শুন, নামাজের হিসাব নেবে আল্লাহ। নামাজের হিসাব যদি না দিতে পারিস, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যেই জান্নাত বানাইছে এই জান্নাত কিন্তু পাওয়া সম্ভব না। আল্লাহ তাআলা জান্নাতের বিনিময় জান্নাতের পরবর্তী তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। দেখেন, আমাদের সর্বপ্রথম কাজ হলো জমিনের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করা। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। কয়টা বলেন?
পুরস্কার দান করবেন।
পিছনে বাইরে বলেন না, কয়টা দিয়ে বলবেন?
পিছনে বাইরে বলবেন।
পাঁচটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো রিজিকের মধ্যে বরকত দান করবেন। কখনো তার রিজিকের অভাব হবে না, কখনো রিজিকের অভাব হবে না। আমরা জমিনের মধ্যে যত ব্যবসা চাকরি যা বলেন সব রিজিকের জন্য, রিজিক তালাশ করার জন্য। আল্লাহ বলে গোলামি কর আমার, রিজিক তো আমিই দিব।
রিজিক তো
হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির জামানায় দুইজন ব্যক্তি আগুনের পূজা করত। তো দুই ভাইয়ের মধ্যে বড় ভাইয়ের বয়স পঁচাত্তর বছর, ছোট ভাইয়ের বয়স পঁয়ত্রিশ বছর। বড় ভাই পঁচাত্তর বছর পর্যন্ত আগুনের পূজা করছে, আগুনকে খোদা বলে বিশ্বাস করছে, স্বীকার করেছে।
স্বীকার করার পর একদিন ছোট ভাই বলে, এ ভাই, পঁচাত্তর বছর পর্যন্ত তুমি আগুনের পূজা করলা, এখন একবার দেখি তো যার উপাসনা করলাম, যার ইবাদত করলাম, যাকে খুদা বলে বিশ্বাস করলাম, দেখি সে আমাকে পুরাই কিনা। এই চিন্তা করার পর দুই ভাই একসাথে গেল, একটা আগুন ধরাইয়া আগুনের মধ্যে ছোট ভাই হাতটা দিয়ে দিল। এবার ছোট ভাই দেখে যে আগুন তার আঙ্গুলগুলি আস্তে আস্তে পুড়তে শুরু করলো। ছোট ভাই হাতটা টান দিয়ে সরিয়ে নিল। এবার ছোট ভাই বড় ভাইকে ডাক দিয়ে বলে, ভাই আমি তো পঁয়ত্রিশ বছর ইবাদত করছি, এই জন্য মনে আমারটা পুরাইছে, তুমি তো বেশি করছো, তুমি এবার হাতটা দেও।
তুমি তো বেশি করছো, তুমি এবার হাতটা
এবার বড় ভাই আগুনের মধ্যে হাত দিল, দেখে বড় ভাইয়ের হাতও পুরাই নিতেছে।
দেখে বড় ভাইয়ের হাত
বড় ভাই বলে, পঁচাত্তর বছর পর্যন্ত যাকে খুদা বলে বিশ্বাস করলাম, যাকে খুদা বলে ঈমান আনার করলাম, যার কে রব বলে স্বীকার করলাম, যার ইবাদত করলাম, আজকে তো দেখি সে আমাদেরকে পুরাই দেয়,
আজকে তো দেখি সে আমাদেরকে
তাহলে তো সে আমাদের খুদা হতে পারে না। আমরা তো এমন একজনের ইবাদত করব, এমন একজনের গোলামি করব, যার কাছে পাঁচশত বছর নারাজি তার ইবাদত না করার পরও একবার ক্ষমা চেলে মাফ করে দিবেন। তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে বান্দা শুন, আমার ইবাদত করলি না, পঞ্চাশ বছর সত্তর বছর হয়ে গেল, এখনো আমি রবের গোলামি করিস না, নামাজ পড়স না, একবার তওবার দরজায় ফিরে আয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, একবার তওবার দরজায় নাড়া দে, একবার তওবার দরজায় নাড়া দিলে আমি রব তোর সত্তর বছরের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব। এই কথা চিন্তা করার পর এবার বড় ভাই বলতেছে, যার ইবাদত করলাম তিনি যদি পুরাই দেয় তাহলে তিনি রব হলে কিভাবে? ছোট ভাই বড় ভাই যুক্তি করে তৎকালীন যুগের সবচেয়ে বড় জামানার বুজুর্গ ছিলেন মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি। দুই ভাই মিলে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির কাছে গেল কালেমা পড়ার জন্য, ঈমান আনয়ন করার জন্য। তো ছোট ভাই ঈমান আনয়ন করলো, বড় ভাই বলতেছে, আমি তো পঁচাত্তর বছর কাটাই দিলাম আগুনের পূজা করতে করতে, যার গোলামি করলাম এখন যদি তার গোলামি ছেড়ে দেই মানুষ আমাকে নিয়ে টিটকারি করবে, আমি তার গোলামি ছাড়তে রাজি না, তো তুমিই পড়ো কালেমা, আমি পড়তে রাজি না। বড় ভাই এই কথা বলে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির দরস থেকে বের হয়ে গেল। ছোট ভাই তার সন্তান স্ত্রী সহ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি ছোট ভাইকে কালেমার সুধা পান করিয়ে দিলেন। ছোট ভাই তার সন্তান বিবি সহ একটা নির্জন এলাকায় চলে যায়। এবার বিবি ডাক দিয়ে বলে, স্বামী, কালেমা পড়ে এমন একজন রবের প্রতি ঈমান আনলাম, এবার যাও তুমি আমাদের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করো। হালাল রিজিক কেন বললেন? হারাম রিজিক খাইয়া হাজার বার সিজদা দিলে একটা সিজদাও কবুল হবে না। বলে আমাদের জন্য হালাল রিজিক কামাই করো।
বলে আমাদের জন্য হালাল রিজিক কামাই করো।
স্বামী এই কথা শোনার পর ঘর থেকে বাহির হয়ে বাজারে গেল কাজ খোঁজার জন্য।
স্বামী এই কথা ঘর থেকে বাইরে
সারাদিন কাজ খুঁজলো, যখন দুপুর একটা বেজে গেল কাজ পেল না। এবার যুবক চিন্তা করলো, কাজ পেলাম না, বাকি সময়টা মাওলার ইবাদতে কাটিয়ে দেই। নির্জন একটা জায়গায় গিয়া সন্ধ্যা পর্যন্ত আল্লাহর ইবাদত করলো, নামাজ আদায় করলো। সন্ধ্যা যখন গনিয়ে আসলো, যুবক এবার বাড়ির দিকে রওনা করলো। বাড়িতে যাওয়ার পর বিবি ডাক দিয়ে বলে, স্বামী, সারাদিন আমার সন্তান অনাহার, আমিও অনাহার, আমাদের জন্য কি রিজিক নিয়ে আসলাম? এবার স্বামী জবাব দিলে, বিবি, এমন একজন মালিকের কাজ করতেছি, মালিক বলছে আজকে দিব না, আগামীকালকে তোমার বেতন দিয়ে দিব। আবার পরের দিন যুবক কাজ খুঁজলো, সারাদিন কাজ পেল না, সারাদিন আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইয়া দিল। সন্ধ্যায় যখন বাড়ি ফিরে আসে, বিবি ডাক দিয়া জিজ্ঞেস করে, স্বামী কি আনছো আমাদের জন্য রিজিক? এবার বিবিকে বলে, বিবি কোনো রিজিক পাই নাই, সারাদিন যার গোলামি করেছি তিনি বলছেন আগামীকালকে দিয়ে দিবেন। এভাবে একে একে করে ছয় দিন পর্যন্ত চলে যায়। বিবি ছয় দিন পর্যন্ত তার চুলায় আগুন জ্বলে না, তারপরও ঈমান ছাড়ে না আল্লাহর প্রতি। কেমন ঈমান ছিল সাহাবায়ে কেরামের ঈমান, কেমন ঈমান ছিল তবে তবে আইনদের ঈমান। একটু লক্ষ্য করে দেখেন, সাত দিন পর্যন্ত চুলার মধ্যে আগুন জ্বলে নাই, তারপরও আল্লাহর ইবাদত ছাড়ে নাই, আল্লাহর প্রতি বিশ্বাস হারায় নাই। আর আমাদের জামানায় একদিন যদি চুলা বন্ধ থাকে, পরের দিন মহিলার ওই ঘরে আর খুঁজে পাওয়া যায় না।